Hasan Hasnat দুটা মোটামুটি হচ্ছে একই রুট থেকে আসছে, কিন্তু যেটাকে আমরা বলি ক্যারেক্টারিস্টিক জায়গা থেকে কমপ্লিটলি স্ট্যান্ড ডিফারেন্ট। হাসান মাহমুদ বলল কি, গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে তারা বিএনপির সাথে কাজ করতে চায়। আপনারা যারা আছেন দেখেন, আপনারা জীবনের ঝুঁকি নিয়ে পাঁচই অগস্টের পূর্বে আপনারা রাস্তায় নেমেছেন। কোনো কারণে আবার যদি ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্টের কোনো একটা দূষর অনুচর আবার রাষ্ট্র কাঠামোতে অনুপ্রবেশ করে, সর্বপ্রথম যাকে টার্গেট করবে তারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ফ্যাসিস্টদের এগেনস্টে গত ষোলো বছর যে রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে তাদের প্রতি আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই বিনয়ের সাথে, আপনাদের বর্তমান এমন কি অবস্থান তৈরি হলো যার কারণে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার দোসরও আপনাদের সাথে কাজ করার আগ্রহ জানায়? তারা আপনাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদেরকে বলে আমরা হচ্ছি কিশোর গ্যাংয়ের সদস্য। আর আপনারা যারা আছেন, আপনাদের সাথে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে কাজ করতে তারা কমফোর্ট প্রকাশ করে। আমরা দেখেছি পাঁচই অগস্টের পরে পরে একটা জেনারেশন কনফ্লিক্ট হচ্ছে। এই জেনারেশন কনফ্লিক্টে দেখতে পাচ্ছি যারা অভিজ্ঞ, যাদের দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা রয়েছে, তারা এই তরুণ প্রজন্মের যে কৃতিত্ব, এই কৃতিত্বকে অবজ্ঞার সুরে তারা সেটাকে দেখছে। যেমন গত পরশুদিন বিএনপির একজন প্রথিতযশা একজন রাজনীতিবিদ মির্জা আব্বাস, উনাকে আমরা বলতে শুনেছি, উনি বলেছেন যদি পিতার আগে সন্তান হাঁটে তাহলে দেশ নাকি ধ্বংস হয়ে যায়। আমরা বিনয়ের সাথে উনাকে প্রশ্ন রাখতে প্রশ্ন করতে চাই, পিতা যখন গত ষোলো বছর তার রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল, পিতাকে যখন রাস্তায় নামতে দেওয়া হচ্ছিল না, তখন এই পাঁচই অগাস্টে সন্তানরাই গুলির সামনে বুক পেতে দিয়েছিল। তারা যখন গুলির সামনে বুক পেতে দিয়েছিল, ওয়াসিম যখন বুক পেতে দিয়েছিল, মুগ্ধ যখন বুক পেতে দিয়েছিল, আবু সাইদ যখন বুক পেতে দিয়েছিল, তখন রাষ্ট্র ধ্বংস হয়ে যায়নি, বরং পিতার মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা জেনারেশন কনফ্লিক্টের দিকে যেতে চাই না। আপনারা যারা অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছেন, আপনাদের অভিজ্ঞতা আর তারুণ্যের যে অকুত ভয়, তাদের যে ভয়হীন তাদের যে মনোভাব, দুইটার সংমিশ্রণে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
আমরা মির্জা আব্বাস সাহেবকে সম্মান দেখিয়ে বলতে চাই, পিতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তরুণ সন্তানের কাঁধে হাত রেখে তার বাকি পথ চলতে হয়। সুতরাং সন্তানকে কটাক্ষ না করে তার কাঁধ যেন শক্তিশালী হয়, তার কাঁধ যেন সুদৃঢ় হয়, সেটার জন্য আপনারা পদক্ষেপ নেন এবং তারা যেন আর কখনোই কোন ধরনের কোন ফর্মের ফেসিস্টদের মোকাবেলা করতে না হয় সেজন্য সেটি করে দিয়ে যাওয়া, সেটি হচ্ছে আপনাদের নৈতিক দায়িত্ব। আমরা দেখেছি বিএনপির যিনি প্রধান নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, গত ষোলো বছর উনি তার যে চিকিৎসা, এই চিকিৎসার অধিকার পর্যন্ত পায়নি। কিন্তু ওয়াসিম যখন রাস্তায় নেমে এসেছে, আবু সাইদরা যখন এসেছে, মুগ্ধরা যখন এসেছে, সন্তানরা যখন এই গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছে, তখন কিন্তু আপনাদের দলের যিনি প্রধান তার চিকিৎসার ব্যবস্থা হয়েছে।